Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি, কিন্তু আমার মনটা খুব একটা ভালো নেই, কারণ আমার হঠাৎ করে আজকে নেট প্যাকটা শেষ হয়ে গেছে। মানে আমার ওই পোস্ট পেইড সিস্টেম, তাও কি করে এত নেট ইউজ করে ফেলেছি আমি নিজেও জানি না। তো শেষ হয়ে গেছে, মনটা খারাপ, জানি না কখন আবার নেট প্যাক ভরা হবে আর আদপেও ভিডিওটা আজকে আপলোড করতে পারবো কি না। দেখা যাক কখন আবার চালু করা যায়। ওই আট তারিখ থেকে তো স্টার্ট হয়, কিন্তু ওই আটটা দিন গ্যাপ মানে তো অনেক বড় ব্যাপার, একদম কি বলবো মাথা খারাপ হয়ে যাবে এরকম একটা ব্যাপার। যাই হোক, সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, টিফিনও করে নিয়েছি। একটু পেছনের দিকে এসেছি, লেবু গাছে অনেক লেবু হয়েছে, ওটাই দেখতে এসেছি যে দুটো লেবু নিয়ে যাব। আর আজকে বাড়িতে একজন আসছে, তো তার জন্যেই। এই দেখো আমাদের লেবু গাছে প্রচণ্ড লেবু এসেছে, কিন্তু সব লেবুগুলো এখনো ছোট, রস হয়েছে কিনা জানা নেই। তো তুলতেই গেলাম, প্রচুর প্রচুর লেবু হয়েছে। তো এখান থেকে কয়েকটা লেবু তুলে নিই। তো চলো, আজকে তো মোটামুটি রোদ্দুরটা বেরিয়েও গেছে, ওয়েদারটা একদমই ক্লিয়ার। তো চলো তোমরা আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিল, তাই আলু সেদ্ধ করে দিয়ে দিয়েছে, যে আলুগুলো ছাড়া, তাই বসে গেছি আমি আলু ছাড়াতে। আর আমার ছেলেকে দেখো, আমার মণি ঘুম থেকে, মানে আমার ভাইজি ঘুম থেকে তুলে এনেছে, ও তো কিছুতেই উঠতে চাইছিল না, জোর করে ওকে তুলে এনেছে। তো চলো ওকে ফ্রেশ ট্রেশ করে আগে খাইয়ে দিই।
এই যে আমি রেডি হয়ে গেছি, আর কোথায় যাচ্ছি বলো তো? একেবারে জিনিসটা নিই তারপরে বলছি।
চিন্টু যাবে।
প্রচণ্ড রোদ্দুর, আর আমার ছেলেকে নিয়ে যাচ্ছি না, বৌদিদের বাড়িতে রেখে লুকিয়ে যাচ্ছে, ওকে নিয়ে যাওয়া যাবে না রোদ্দুরের মধ্যে। কত ভালোবাসে দেখো দাদাটা।
মন্দিরে এসে দাঁড়িয়েছিলাম ভাইপোর সঙ্গে বাজারে যাব বলে, তারপরে দেখি এখানে বৌদি নতুন স্কুটি নিয়েছে, তো সেটার পুজো হচ্ছিল।
ও টিনে গিফট করে ভালো। ও বৌদি আসছে বাবা, ভালো পুজো হোক, জয় মা।
তো বৌদির স্কুটিটা কিন্তু ভীষণই সুন্দর। একটু পুজো দেখার পরে এই যে ভাইপো দাঁড়িয়ে রয়েছে, ওর সঙ্গে এখন চলে যাচ্ছি বাজারে। আর আমার দাদা দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমরা ফিরে এলে তারপরে আমার দাদা স্টেশনে যাবে।
আগে টপ করে তিন দোকানে ঘুরবো, তারপরে রাত্রে গেছে। হ্যাঁ আলো লেউ একটা গাড়ি নেই ঘরে, তোর টোটো কাকুর মন আর বলিস নি। এক্ষুনি বলবে দেখ না, কালকে বলবে মোর কাজ।
এত স্পিডে ছিল যে ঠিক মতো করে আমি ভিডিও করতে পারছিলাম না, সেই জন্য খুব ভালো করে ভিডিও ক্লিপও নিতে পারিনি। মোটামুটি যেভাবেই উঠেছে সেভাবেই আমি ভিডিওটা নিয়ে নিয়েছি। আর সত্যি বলতে ওকে আমি বলছিলাম একটু তাড়াতাড়ি যেতে, কারণ আমাকে আবার তাড়াতাড়ি ফিরে আসতে হতো, কারণ দাদা ছিল। হ্যাঁ
সাইকেল দেখিয়ে
দিলীপ তো এমনি।
দেখা একবারে জামাই ষষ্ঠীতে উঠবে রে। হ্যাঁ থাকবে নি, পাঁচ দিন থাকবে বলছে তোকে সত্যি? না রে, ওকে পাঁচ দিন একদিনের ছুটি দিবে? পাঁচ দিন আমাকে বললো একদিনের ছুটি, সেই যে আমরা কোথায় যাবো তখন চলে যাচ্ছেন।
ও আচ্ছা, আমিও যাচ্ছি।
তো যেই দোকানে এসেছিলাম সেই দোকানে প্রায় এসেই গেছি, আর ডাক্তারবাবুর সঙ্গে ওখানেই দেখা হয়ে গেছে, তাই ওনাকে আগেই বলে দিলাম যে উনি গেলে তারপরে ওনার সঙ্গে দেখা করে একটা ওষুধ নেওয়ার আছে, তো ওটা নেবো। ও আর ভাইপো গাড়ি স্ট্যান্ড করছিল, গাড়িটা স্ট্যান্ড করা হয়ে গেলে তারপরে ভেতর, কারণ আমি আজকে ফার্স্ট টাইম এই দোকানে এলাম, আমি এর আগে তো আসিনি এসব জিনিস নিতে, গুলো হয় হাজব্যান্ড না হলে দাদাই করে দেয়। তো এখন দোকানে জিনিসটা নেওয়া চলছে, নেওয়া হয়ে গেলেই তারপরে আর দাঁড়াবো না, একেবারে বাড়ি।
তো এই দেখো বাড়ি এসে গেছি। আর এই দেখো এইটার জন্য আমি গেছিলাম সিম নেওয়ার জন্য। নতুন ফোনটা পড়েই আছে, ইউজ করা হচ্ছে না, তাই ওটাতে এই সিমটা লাগাবো, এই সিমটা নিতে গেছিলাম। আর ছেলের জন্য টুকটাক একটু ওষুধ নেওয়ার ছিল গ্যাসের, তো ওটাই নিয়ে চলে এসেছি। আর বাবা আসছে আজকে, চলো তোমরা দেখতে থাকো।
একটু বসে হাওয়াই খাচ্ছিলাম, তারপরে দেখলাম যে আমার বোনেরাও এসে গেছে। তো বোন আসছে দেখে একটু এগিয়ে এগিয়ে যাচ্ছে আমার বোন আর আমার একটা ছোট্ট আরেকটা বোন, মানে আমার বোনের মামার মেয়ে, ওরা দুজনেই আসছে। তাই আমরা সবাই এই পুকুর পাড়ে এসে দেখ, ওরা অনেকটা আসতে লেট করেছে, সেই কারণে অনেকটা বেলাও হয়ে গেছে ওদের আসতে।
পারবি না।
মুখে চাওয়া কেন? ভালো আছো না? হ্যাঁ। কত বড় হয়ে গেছে বাবা, প্রণাম করে না মা, অনেক বড় হয়ে গেছে।
তার কোনো মুখে পাউডার কেন? তুই সরে যা, মিষ্টি নিয়ে আসছি।
স্নান করে আছে, দেখা যা, মিষ্টি আনছি, কাজে আনছে, সুন্দর লাগছে।
ঝাঁটা মারবে তোর বেটাকে, সরা। মাম আগে সরা, ঝাঁটাটা মেরালে তারপরে।
চল, এই যে গেঁড়ি, গেঁড়ি, এটা কেঁকড়া। মিনি, কি মিনি
উফ, কি গরম!
ঘরে জানি।
ওই ওই রসগোল্লা দি।
এখন সবাই মিলে এখানে বসে রয়েছি, লিচু খাওয়া হচ্ছে। বাবা অনেক লিচু এনেছে, তাই সবাই মিলে লিচু খাচ্ছি। আর আমার ছেলে প্রচণ্ড দুষ্টুমি করছে, মানে প্রচণ্ড, এতটাই দুষ্টুমি করছে যেন ধরে রাখার মতো নয়।
এবার হয়ে গেছে লাঞ্চ টাইম, মা আসন করে দিয়েছে সবাইকে, এবার লাঞ্চ দেবে মা। আর এই বোনও তো আসা থেকেই মোবাইলের মধ্যেই মুখ টুকিয়ে রয়েছে। আমার ছেলেও চেষ্টা করছে, বাট ওকে আমি খাওয়াচ্ছিলাম, খেতে খেতে একবার করে উঁকি দিচ্ছিল ওর ফোনে।
ভাত খেতে খেতে দৌড় দিয়েছে। দেখছিস, ওর কার্টুনটা পছন্দ, এই কার্টুনটা পছন্দ না।
তো ওকে খাওয়ানো হয়ে গেলেই তারপরেই সবাই মিলে বসে যাবো লাঞ্চ করতে। আর আমার বাবাও এসে গেছিলো, এত রোদ্দুরের মধ্যে বাবা এসেছিলো, তাই বাবা আগেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তো চলো এবার লাঞ্চ করা যাক।
লাঞ্চ কমপ্লিট করেই শুয়েছি, কিন্তু এই বাচ্চার অত্যাচারে শোয়া যাচ্ছে না, এত চিৎকার করছে, মাথা খারাপ করে দিচ্ছে চিৎকার। আর ওদিকে ছোট বোনও ফোন দেখছে, আমরা এখানে শুয়ে রয়েছি।
ওই বানু রে,
বিকেলবেলায় উঠে আবার যাব কলেজ মোড়ের ওখানে ফুচকা খেতে, রবিদার স্পেশাল ফুচকা। জানি না আজকে আদৌ কেউ বসবে কিনা, বাট তবুও যাবো, দেখা যাক কি হয়। আর ওদিকে ওরা সব রিলস দেখতে ব্যস্ত। এই যে দেখো ফোনটাও চালু হয়ে গেছে। আর এই লেখা পেকা সিঁড়িটা দেখো সবাই। ওই অজগর বলে দাও, ওই অজগর। তারপরে ও পাগল, কথা বলতে জানে না। এই ফোনটার দিকে ওর নজর, যে কোনো মুহূর্তে নিয়ে দৌড় দেবে।
আমার ছেলে এতই দুষ্টুমি করছে, ঘরের মধ্যে কেউ শান্তি করে বসতেই পারছে না। সবাই এই বাইরের দিকটা এসে হাওয়াতে বসেছে।
ভালো লাগছে তোমার?
আর দিদা কিছু জামা কাপড় সেলাই করছিল, তাই এখানেই আমার মা শুয়ে পড়েছে, গল্প করছে।
একটু আগে মন খারাপ করছিলে, এটা গড়াগড়ি খাচ্ছে এখন। হ্যাঁ, আমি ভিডিও করছি।
আর ছেলে তো এখানে এসেও আবার শুরু করে দিয়েছে দুষ্টুমি, মানে কোনো জায়গাতে একটুও শান্তি দিচ্ছে না।
আবার এখানেও এসে গেছে দুষ্টুমি করতে।
অনেকক্ষণ থেকে এত দুষ্টুমি করছিল ছেলে, তাই আমার বোনও এখন ওকে আদর করছে আর ওকে কাতুকুতু দিচ্ছে, কাতুকুতু খাচ্ছে আর জোরে জোরে চিৎকার করে করে হাসাহাসি করছে আমার ছেলে।
কোথায় গেল রে বনু? বনু রোদ্দুরে যায় না বাবা, রোদ্দুরে যায় না, এদিকে আসো। এই কি করতে, এই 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 এই
বাড়ে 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 লম্বে বাড়ে শিব ঠাকুরকে টুকুস করে। তো দাঁতটা এখানে কোথায় গেল?
ওই অজগর বলে দাও।
আয় জগড় বল,
কখনো শান্তি নেই দেখ।
কোনো নারকেল টারকেল নেই তো?
ওখানে যখন ধপাক করে পড়বে না, যাওয়া বেরিয়ে যাবে একদম। এদিকে আয়। দেখো নারকোল মালাটা কি কিছু মা তোমার মাথায় না ফেলে।
ওই ফিকে দিল, সব মুছবো না, একটাও রাখবো না, ফিকে দিল।
একটাও রাখবে নি, এতক্ষণ দেখাতে পাইল নি, এইবার দাঁতে গেছে।
ব্যাস সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে।
আরে জ্বালা হবে খাও না।
তোমাদের জ্বালনের কেতায় এখন। অনেক দুষ্টুমি করে করে এখন বেজে গেছে সাড়ে চারটে, আর ফুচকাওয়ালা এসে গেছে, তাই আমরা আর কলেজ পুলের ঢালে যাচ্ছি না ফুচকা খেতে। এখানেই আমরা ফুচকা খেয়ে নেব, তারপরে সন্ধ্যের দিকে যাব পার্কে।
মশাগুলার এমন অত্যাচার, কোথাও দাঁড়িয়ে শান্তি নেই।
আর পার্কের ভিডিওটা আজকে দিলে অনেকটাই লং হয়ে যাবে, তাই আর পার্কের ভিডিওটা আজকে দিচ্ছি না, ওই ভিডিওটা কালকে আসছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
ওই মনি, মনি, ওর আবার গলা বসা শুরু।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো।